হ্যালো হ্যালো গাইস, দেখো এখন আমি কি করছি। আমি এখন তোমাদের সাথে গল্প করব। আর কি করবো বলো তো? বলো বলো। আর করব একটা কাজ। সেটা কি কাজ? এই দেখো, I love ইয়ে কালার, আমার এই কালার খুব ভালো লাগে। তাই এখন আমি তোমাদের সাথে গল্প করব আর নেলপালিশ লাগাবো। তোমরা ভাবছো তো যে বৌদিটা আসলেও পাগল, এত রাতে নেলপালিশ করতে এসছে। কিন্তু কি করব বলো, দিনের বেলা যে একদম টাইম পাই না। তাই ভাবলাম তোমাদের সঙ্গে গল্প করি আর নেল পালিশটাও করে নিই। হ্যাঁ, এবার বলবে তোমরা যে টাইম কিসের পায় না, আমি কি কোনো জব করি নাকি আমি কি কোনো বিজনেস করি নাকি? হ্যাঁ বন্ধুরা, আমি জবও করি না, বিজনেসও করি না, তবে একটা কাজ করি, তোমাদের সাথে গল্প করা আর সংসারে রান্নাবান্না কাজকর্ম করা। তোমরা তো সবাই জানো আমার এক ছেলে এক মেয়ে। তো এক ছেলে এক মেয়ে, আমার সংসারে কোনো কাজই থাকতে পারে না। কিন্তু আমার ছেলে মেয়েগুলো আমার ঘর দুয়ারগুলো যে অবস্থা করে রাখে না, ওই গুছাতে গুছাতে আমার সারাদিন কেটে যায়। আর রান্না এই করতে করতে আমার সারাটা দিন কেটে যায়। কি করে বলো তো, একটু নিজে সাজবো তাও পারি না। তাই ভাবলাম এখন একটু তোমাদের সাথে গল্প করতে করতে নেলপালিশ পরে নিই, তার জন্য পরতে এলাম। তো বলো বন্ধুরা, আমার এই হাতের নেল পালিশের কালারটা কেমন লাগছে একটু কিন্তু বলো। হুম, এই কালারটা সত্যি আমার খুব ভালো লাগে, আমার ভীষণ ফেভারিট এই কালারটা। আর আমি আসলে এইসব কাজকর্ম করে না একটু টাইম পাই না সংসারে কাজকর্ম করে যে একটু নেলপালিশ টালিশ পরবো। দেখো বেশিরভাগ ভিডিওতে আমার আঙুলগুলো তো দেখো ফাঁকাই থাকে। তো এরকম যখনই গল্প করি তখন যদি একটু পড়ি বা ভালো লাগছে না একটুখানি বসলাম, সেই সময় যদি সামনে পাই তো পড়ি, তাছাড়া যে এমনি পড়া হয় তা হয় না। তা এখন আমার মনে হলো যে তোমাদের সাথে গল্প করি, একটু নেল পালিশটা পরে নিই, তাই পরে নিলাম। দেখো বন্ধুরা কেমন লাগছে আমার হাতটা, কালারটা সুন্দর।
এই নেলপালিশ পরে একটা বিরক্তজনক। এইবার এই হাত যতক্ষণ না শুকাবে কাঠের পুতুলের মতো রেখে দাও। যাই হোক, বলো তো এখন তোমাদের কেমন লাগছে? আমি আশা করছি তোমাদের ভালো লাগছে আর ভালো আছো। কি তাই তো? ভালো আছো তো? কতটা ভালো আছো একটু লাইক করে দিও তার সাথে সাথে, তাহলে আমিও ভালো থাকবো তোমাদের সাথে সাথে। আর হ্যাঁ, জানো তো আমার এই যে ভিডিও করা, হয়তো আমি হেসে হেসে ভিডিও করছি না গম্ভীরভাবে ভিডিও করছি না কাঁদতে কাঁদতে ভিডিও করছি, এইসব কিছু তোমাদের হাতে। হুম, আমার মুড ভালো থাকা, মন ভালো থাকা, খারাপ থাকা সবই তোমাদের হাতে। তোমরা যদি আমার ভিডিওটাকে বেশি বেশি করে দেখো এবং দেখার সঙ্গে সঙ্গে একটা লাইক করে দাও আর শেয়ারটাও করে দাও, তাহলে আমার ভিডিও করতে বিন্দাস লাগে, খুব ভালো লাগে। তখন মনে হয় আরও ভিডিও করি, আরও ভিডিও করি। কিন্তু যখনই দেখি তোমরা আমাকে লাইকও করছো না, আমার শেয়ারও করছো না, হুম, আমার ভিডিও অত দেখছো না, তখনই না আমার এরকম চিন্তায় পড়ে যাই, কী করতে করছি ভিডিও, আমার ভিডিও তো কেউ দেখছেই না, কেউ একটা লাইকও করছে না। দেখো তখনই আমার মুখের হাসি চলে যায়, মনটা ভেঙে যায়। কি বলবো আর তোমাদের দুঃখের কথা। তখনই আমার মনটা পুরো ভেঙে যায়, তখন আর ইচ্ছা করে না আমি ভিডিও করি। তারপর আবার ভাবি যে না, করতে তো থাকি, দেখি দেখে নাকি, দেখি লাইক করে নাকি, দেখি শেয়ার করে নাকি, সেই আশাতেই রয়েছি। আমার আশাটা প্লিজ ভেঙে দিও না। কি ভেঙে দেবে? আমি জানি আমার আশা তুমি ভাঙবে না, কারণ তোমরাও আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, তাই তো? Love you.
কি আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে? হুম, আমাকে না বললে আমি কি করে জানবো যে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগছে? ভিডিওটা দেখে মোবাইলটা রেখে দিও না বা অন্য ভিডিও চলে যেও না, একটু দয়া করে কষ্ট করে আমাকে বলো কেমন লাগছে তোমাদের, তাহলে খুব ভালো হয়। কি জানাবে তো এই দুষ্টু মিষ্টি বৌদিটাকে? হুম, আচ্ছা বেশ, অনেক রাত হয়ে গেছে, তোমরা ঘুমাবে তাই না? তো ঘুমিয়ে পড়ো।
আমি ইয়ার্কি করিস না বলছি।
না না।
যেমন শুয়েছিস।
হালকা হালকা ডাক দাও, শোনালে দিল অনুরাগ, নেশা হয় নেশা হয় রে নেশা, মন তো মানে না কারো দারদ, মন তো জানে না। আচ্ছা বেশ, অনেক নেশা নেশা হয়েছে, এখন আর নেশা নেশা নয়, এখন অনেক রাত হয়েছে, এখন তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, আমিও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। কেমন? Bye, good night. আমার সো সুইট দেওররা।